আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইয়াস লা ইয়াসুনাল্লাহা মা আমারহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, আল্লাহুম্মা রব্বি জিদনি ইলমা। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান, সমস্ত তারিফ সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদের প্রতিবারের ন্যায় এবারও আমাদের সাপ্তাহিক মজলিসে ঈশা সলাত আদায়ের পরে পরেই আমাদের সকলকেই এখানে বসার যিনি তৌফিক দিয়েছেন, সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের সংক্ষিপ্ত শুকরিয়া আদায় আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর দরুদ ও সালাম বর্ষিত হোক আমাদের প্রেরিত রসুল হজরতে মুহাম্মদ মুস্তফা আহমদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার মাধ্যমে আজকে আমরা ইমান ইসলাম, এই ইমান ইসলামের স্বাদ এবং ইমান ইসলাম সম্বন্ধে জানতে পেরেছি, যার মাধ্যমে আজকে আমরা এই ইমান ইসলামের ধারে কাছে যাওয়ার সুযোগ পেয়েছি। পৃথিবীর সেই মহামানবের প্রতি আল্লাহ রব্বুল আলামিনের শত সহস্র কোটি দরুদ বর্ষিত হোক। আমরা সকলে বলি আল্লাহুম্মা সাল্লি আলাই ওয়া আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানিত উপস্থিতি, ইতিপূর্বেই ঘোষিত হলো যে আমার আলোচ্য বিষয়, অর্থাৎ আজকের আমার আলোচ্য বিষয় আল ইমান বিল মালাইকা তথা মালাইকাদের প্রতি ইমান, মালাইকাদের প্রতি বিশ্বাস স্থাপন সম্পর্কে। ইতিমধ্যেই বা এর আগের প্রোগ্রামে আমরা এই মালাইকার প্রতি বিশ্বাস স্থাপনের বিষয়টি বিস্তারিত আলোচনা করেছি। এরপরেও আজকে আবার সেই একই বিষয়ের উপর ইনশাআল্লাহ তাআলা এর পরের অংশটুকু আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, প্রথমে বলি যার ইমান বিল মালাইকা তথা মালাইকার প্রতি ইমান, এটি আমরা প্রথমে জেনেছিলাম যে চারটি বিষয়ের সমষ্টি, অর্থাৎ এই চারটি বিষয়ের উপর বা চারটি পয়েন্টের উপর যদি আমরা ইমান আনতে পারি তাহলে পূর্ণ মালাইকার প্রতি ইমান আনয়ন হবে। সেই চারটি পয়েন্ট ছিল, এক নম্বর হচ্ছে মালাইকার অস্তিত্বে বিশ্বাস স্থাপন করা, দুই নম্বর ছিল মালাইকাদের নামে বিশ্বাস স্থাপন করা, তিন নম্বর ছিল মালাইকাদের আকৃতি এবং প্রকৃতি এর ওপর বিশ্বাস স্থাপন করা, এবং চার নম্বর ছিল মালাইকাদের দায়িত্ব এবং কর্ম সম্পর্কে বিশ্বাস স্থাপন করা। ইতিপূর্বে আমরা এই চারটি পয়েন্টে তিনটি পয়েন্ট নিয়ে বিস্তারিত আলোচনা শুনেছি বা করেছি। আজকে ইনশাআল্লাহ তাআলা সর্বশেষ অর্থাৎ একটি পয়েন্ট মালাইকাদের দায়িত্ব কর্ম সম্পর্কে বিশ্বাস স্থাপন যে আমাদের করতে হবে সেটা কিভাবে, বা মালাইকাদের কীরকম দায়িত্ব রয়েছে, কোন মালাইকার কী দায়িত্ব রয়েছে সেই সম্বন্ধে বিস্তারিত আলোচনা শুনব। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহ ফকরবুল আলামিন মালাইকাদের যখনই যেই নির্দেশ দেয় তারা তখনই সেটা পুঙ্খানুপুঙ্খরূপে পালন করে থাকে। বিন্দু মাত্র তারা কোনো রকম এদিক ওদিক করে না বা কোনো প্রকার ক্লান্তিবোধও তারা করে না। কেননা এই এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইয়ামারুন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যা আদেশ করেন তা তারা অমান্য করে না, আর তারা তাই করে তাদেরকে যা করার আদেশ দেওয়া হয়। অর্থাৎ মালাইকাদেরকে যেটা করার আদেশ দেওয়া হয় তারা সেটাই করে, কোনোরূপ অমান্য বা ক্লান্তি বোধ তারা করে না। মালাইকা কখনোই তারা অবাধ্য আল্লাহ রাব্বুল আলামিনের হন না এবং কর্ম করতে করতে বা কাজ করতে করতে কখনো তারা ক্লান্তি বোধও করেন না বা হন না। মালাইকাদের সার্বক্ষণিক কাজসমূহের মধ্যে একটি গুরুত্বপূর্ণ কাজ হলো যে তারা প্রতিটা মুহূর্তে সব সময় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত এবং তাসবিহ করে থাকে। মালাইকাদের অন্যান্য যে কাজগুলি রয়েছে তার মধ্যে এটি একটি অন্যতম, যে প্রতিটা মুহূর্তে তারা সর্বপ্রথম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত এবং তাসবিহতে কি থাকে, মত্ত থাকে। কেননা এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই বলছেন সূরা আল আম্বিয়া উনিশ থেকে কুড়ি নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আমি আয়াত দ্বয় তেলাওয়াত করছি না, এর বাংলাটা বলছি সময় সাপেক্ষে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে তার সান্নিধ্যে যারা আছে তারা অহংকার করে তার প্রথম চারটি অবস্থা, অর্থাৎ ইবাদতের চারটি অবস্থা দ্বারা সৃষ্টি করেছে। এই পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যত মাখলুক সৃষ্টি করেছে সমস্ত মাখলুককে ইবাদতের প্রধান চারটি অবস্থা দ্বারা সৃষ্টি করেছে। সেই চারটি অবস্থার মধ্যে এক নম্বর হচ্ছে যে কিয়ামরত অবস্থায়, অর্থাৎ যারা প্রতিটা মুহূর্তে দণ্ডায়মান অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কী করে, ইবাদত করে থাকে। এদের উদাহরণ যেমন গাছপালা, এই গাছপালারা প্রতিটা মুহূর্তে অর্থাৎ কিয়ামত পর্যন্ত তারা আল্লাহ রাব্বুল আলামিনের কি দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা ইবাদত করে যাচ্ছে বা দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা ইবাদত করে, তারা কখনোই বসে না। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে সৃষ্টি করেছেন দণ্ডায়মান অবস্থায় ইবাদত করার জন্য।
আবার দ্বিতীয় প্রকার আল্লাহ রাব্বুল আলামিন এক প্রকার মাখলুক সৃষ্টি করেছেন যারা প্রতিটা মুহূর্তে রুকু অবস্থায় থাকে, প্রতিটা মুহূর্তে তারা রুকু অবস্থায় থাকে। এদের উদাহরণ হচ্ছে যেমন গরু, ভেড়া, ছাগল, ঘোড়া ইত্যাদি ইত্যাদি। তো এরা সব সময় অর্থাৎ কিয়ামত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করতে থাকে রুকু অবস্থায়। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রকার মাখলুক সৃষ্টি করেছেন রুকু অবস্থায় তার ইবাদত করার জন্য। তৃতীয় প্রকার আল্লাহ রাব্বুল আলামিন আরেক প্রকার মাখলুক সৃষ্টি করেছেন বা আরেক প্রকার অবস্থায় তার ইবাদত করার জন্য মাখলুক সৃষ্টি করেছেন, সেটা হচ্ছে কি যে সিজদারত অবস্থায়, যে তারা প্রতিটা মুহূর্তে শুধু সিজদায় লেগে আছে বা সিজদা করেই থাকে, তারা কখনো দণ্ডায়মান হয় না বা বসে না। এই প্রকার মাখলুকের উদাহরণ হচ্ছে সাপ, বিচ্ছু। এরা সবসময় আল্লাহ রাব্বুল আলামিনকে কী করে সিজদা সিজদাতেই রয়েছে এবং কিয়ামত পর্যন্ত এরা সিজদারত অবস্থায় থাকবে, সিজদারত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরা ইবাদত করেই যাচ্ছে। আর সর্বশেষ চার নম্বর অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে মাখলুক সৃষ্টি করেছেন সেটা হচ্ছে বৈঠকরত অবস্থা। এরা সবসময় বসেই থাকে, এরা না পারে শুতে না পারে দাঁড়াতে। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদেরকে বৈঠকরত অবস্থায় ইবাদত করার জন্যই সৃষ্টি করেছে। তাদের উদাহরণ হচ্ছে যেমন পাহাড়, পর্বত ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ এই প্রকার মাখলুক আল্লাহ রাব্বুল আলামিনের বসে বসে সব সময় ইবাদত করতে থাকে এবং কিয়ামত পর্যন্ত তারা বসে বসে ইবাদত করবে। এইরকম একই রকমভাবে আসমানে একদল মালাইকা রয়েছে যারা হাজারো বছর ধরে কোনো ধরনের ক্লান্তি বা কোনো ধরনের অবাধ্যতা ছাড়াই মহান আল্লাহ রাব্বুল আলামিনের এই চার অবস্থার এই চার অবস্থার মধ্যে তারা কি করছে, আল্লাহর ইবাদত করেই যাচ্ছে। ফলে হাজারো বছর ধরে কিছু কিছু মালাইকা এরকম আছে যে যারা দণ্ডায়মান অবস্থায় আসমানের উপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেই যাচ্ছে, তারা সব সময় সব সময়ের জন্য দাঁড়িয়েই রয়েছে, এই দাঁড়িয়ে দাঁড়িয়েই তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেই যাচ্ছে। আবার কিছু কিছু মালাইকা রয়েছে যারা বৈঠকরত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করছে, এরা প্রতিটা মুহূর্তে বৈঠকরত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করেই যাচ্ছে। এইরকমভাবে কিছু মালাইকা রয়েছে যারা রুকু অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করছে, আবার কিছু মালাইকা রয়েছে যারা সিজদারত অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করেই যাচ্ছে। তো আসমানে আমরা দেখলাম হাজারো মালাইকা যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত করছে এই চারটি অবস্থার এক একটি, হয়তো কোনো মালাইকার বৈঠকরত অবস্থায়, কোনো মালাইকাগণ সিজদারত অবস্থায়, কোনো মালাইকাগণ দণ্ডায়মান অবস্থায়, এরকমভাবে। কিন্তু পৃথিবীর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এক প্রকার মাখলুক সৃষ্টি করেছেন যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চার প্রকারের চারটা অবস্থায় সলাতের মধ্যে একবারে দিয়ে দিয়েছেন, আর সেটা হচ্ছে মানুষ। এই জন্যই মানুষকে বলা হয় আশরাফুল মাখলুকাত। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত সবাইকে তো সৃষ্টি করলেন, আমাদেরকেও সৃষ্টি করলেন, কিন্তু আমাদেরকে উপাধি দিয়ে দিলেন কি, তোমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব, সৃষ্টির সেরা মাখলুক তোমরা। কেন? কারণ আমরা দেখলাম যে প্রতিটা মাখলুককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক একটি করে অবস্থা, মানে এক একটি করে অবস্থায় ইবাদত করার ক্ষমতা দিয়েছে বা সক্ষমতা দিয়েছে, কিন্তু আমরাই ব্যতিক্রম এক ধরনের মাখলুক মানুষ, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই চার প্রকারের চার অবস্থার চারটাই সলাতের মাধ্যমে দিয়ে দিয়েছে। যেটা আমরা মানে এটা আমাদের আর এক্সাম্পল দেওয়া দরকার নাই, যেহেতু আমরা করেই আসছি যে সলাৎ দণ্ডায়মান অবস্থায় হয়ে থাকে, অর্থাৎ সলাতের মাধ্যমে দণ্ডায়মান অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করে থাকি, এরপর রুকু অবস্থায় ইবাদত করে থাকি, এরপর ওই একই সলাতের মধ্যে সিজদারত অবস্থায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদত করে থাকি, ঠিক এক ওই একই সলাতের মধ্যে আবার বৈঠকরত অবস্থায় আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করে থাকি। তো এখানে আমাদের একটা বিষয় এটা অবশ্যই অবশ্যই আমাদের লক্ষণীয় বা মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আমরা যেহেতু আশরাফুল মাখলুকাত, তো পৃথিবীর সমস্ত মাখলুক সমস্ত মাখলুক আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করে। কিন্তু কোনো মানুষ যদি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত থেকে বঞ্চিত থাকে বা অহংকার বশত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদত থেকে মুখ ফিরিয়ে নেয়, এই প্রকার ব্যক্তি মানে এই প্রকার ব্যক্তিকে পৃথিবীর সমস্ত মাখলুক কি করতে থাকে, লানত দিতে থাকে, এবং ওদের দোয়া থেকে এই প্রকার ব্যক্তি বা এই মানুষটা বঞ্চিত থাকে, ওদের দোয়ার সামিল হতে সে পারে না এবং তাদের লানতে লানত বর্ষিত হয় তার উপর। এছাড়াও আল্লাহ রাব্বুল আলামিন মালাইকাদের বিভিন্ন সময় বিভিন্ন কাজের দায়িত্ব দিয়ে থাকেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ পালন ব্যতীত মালাইকাদের কিছুই করার ক্ষমতা থাকে না। সকল ক্ষেত্রে মহান আল্লাহর ইচ্ছাই চূড়ান্ত। মালাইকাগণ কোনো ধরনের ক্লান্তি ও অবাধ্যতা ছাড়াই মহান আল্লাহর দেওয়া অর্পিত দায়িত্ব ও নির্দেশ সমূহ পুঙ্খানুপুঙ্খরূপে পালন করে থাকে। এইরকমভাবে একদল মালাইকা রয়েছে যারা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে কাফেরদের অভ্যন্তরে ঢুকে তাদের রুহকে অত্যন্ত নির্মমভাবে কী করে নেয়, বের করে নেয়, খুঁজে বের করে নেয়। যেমনভাবে একটি ডুবুরি সমুদ্রের গভীরে গিয়ে মণিমুক্তা খুঁজে বের করে নেন, সেই মণিমুক্তাটা যেখানেই থাক সেই মণিমুক্তা খুঁজে বের করবেই। ঠিক একই রকমভাবে এক এক প্রকার মালাইকা আছে যাদেরকে আল্লাহ রব্বুল আল্লাহ রাব্বুল আলামিন আদেশ দেয়, তখন তারা ওই কাফেরদের অভ্যন্তরে প্রবেশ করে তাদের রুহকে অত্যন্ত নির্মমভাবে কী করে নেয়, বের করে নেয়। আবার আরেক প্রকার মালাইকা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশে আসেন এবং মুমিনদের রুহকে অত্যন্ত যত্নশীলভাবে সহজ সরলভাবে কী করে নেয়, বের করে নেয়।
এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, অর্থাৎ এই মালাইকাদের, এই যে মালাইকার এক একটা দায়িত্ব, এক একটা কাজ, এই সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আন-নাজিয়াত আয়াত নম্বর এক থেকে পাঁচের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওয়ান-নাজিআতি গরকা ওয়ান-নাশিতাতি নাশতা ওয়াস-সাবিহাতি সাবহা ফাস-সাবিকাতি সাবকা ফাল-মুদাব্বিরাতি আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ান-নাজিআতি গরকা, শপথ তাদের যারা কাফেরদের অভ্যন্তরে প্রবেশ করে রুহকে নির্মমভাবে বের করে নেয়। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ওয়ান-নাশিতাতি নাশতা, শপথ সেই মালাইকাদের যারা মুমিনদের অভ্যন্তরে ঢুকে অত্যন্ত যত্নশীলভাবে সহজ সরলভাবে তাদের রুহকে কি করে নেয়, বের করে নেয়। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলছেন ওয়াসাবিহাতি সাবহা, শপথ সেই মালাইকাদের যারা তীব্র গতিতে সন্তরণ করে, সাঁতার কাটে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার শপথ কাটছেন যে ফাসাবিকাতি সাবকা, শপথ তাদের, অর্থাৎ শপথ সেই মালাইকাদের যারা দ্রুত গতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ কি করে থাকে, পালন করে থাকে। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল মুদাব্বিরাতি আমরা, অতঃপর যারা সমস্ত কর্ম কি করে থাকে, সম্পন্ন করে থাকে। তো এখানে এই আয়াতের তাফসিরে তা মুফাসসিরিন ইকরামগণ বলেন যে এখানে এই আয়াতের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মালাইকাদের বিভিন্ন কাজের উপর শপথ করে বলেছেন, বিভিন্ন কাজকে দেখিয়েছেন যে মালাইকাদের এক একটা মালাইকার এক একটা রকম কাজ বা এক একটা মালাইকার গ্রুপের এক একটা রকম কাজ রয়েছে। আর আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে সেটা। তো মহান আল্লাহ রাব্বুল আলামিন মালাইকাদের প্রথম নম্বর কাজ হচ্ছে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন মালাইকাদের নবীদের নিকট ওহী পৌঁছানোর দায়িত্ব দিয়ে থাকেন। যেমন ওহী নিয়ে আগমনের ক্ষেত্রে জিবরিল আলাইহিস সালাতু সালামের ভূমিকা সবচাইতে বেশি, তিনি ওহী নিয়ে নিয়ে আসতেন নবীদের কাছে। তো মালাইকাদের ওহী নিয়ে আগমনের ব্যাপারে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যা নিশ্চয় এ কোরআন সৃষ্টিকুলের রবেরই নাজিলকৃত বিশ্বস্ত আত্মা। অর্থাৎ এর আগেও বলেছিলাম যে মালাইকাদের আল্লাহ রাব্বুল আলামিন রুহুল আমিন বলে একটা আখ্যায়িত করেছেন সম্মান দিয়ে। তো বিশ্বস্ত আত্মা অর্থাৎ রুহুল আমিন অর্থাৎ জিবরিলে আমিন আলাইহিস সালাতু সালাম এটা নিয়ে অবতরণ করেছেন তোমা তোমার হৃদয়ে, যাতে তুমি সতর্ককারীদের অন্তর্ভুক্ত হও, সুস্পষ্ট আরবি ভাষায়, আর অবশ্যই তা রয়েছে পূর্ববর্তী কিতাবসমূহে। মানুষের রক্ষণাবেক্ষণের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিছু মালাইকা নিযুক্ত করে রেখেছেন। অর্থাৎ এই মালাইকাদেরকে বলা হয় কি মুআক্কিবাত মালাইকা, অর্থাৎ যারা পালাক্রমে আগমন করে থাকে, মানে একদল আসে, ওই দল চলে যাওয়ার পর আবার একদল আসে, এরকম পালাক্রমে তারা আসতে থাকে এবং মানুষের রক্ষণাবেক্ষণ করে। অর্থাৎ মানুষের সামনে এবং পেছনে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের আদেশে তারা মানুষকে কি করে, হেফাজত করে থাকে। এই প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে লাহু মুআক্কিবাতুম মিন বাইনি ওয়া মিন খালফিহি ইয়াহফাযুনাহু মিন আমরিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে মানুষের জন্য রয়েছে সামনে ও পিছনে একের পর এক আগমনকারী প্রহরী, অর্থাৎ মালাইকা, যারা আল্লাহর নির্দেশে তাকে হিফাজত করে থাকে। তো এটাও এক প্রকার মালাইকার কি কাজ বা দায়িত্ব। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন যে এক প্রকার মালাইকা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশে মানুষের সকল উত্তম এবং কল্যাণ কাজের দিকে তারা কি করে, আহ্বান করে থাকে। মানুষকে উত্তম এবং কল্যাণ কাজের দিকে একদল মালাইকা কি করে থাকে, আহ্বান করে থাকে। এটা হচ্ছে একদল মালাইকার কি কর্ম বা কাজ অথবা দায়িত্ব বলা যেতে পারে। এই প্রসঙ্গে একটা হাদিস বর্ণিত হয়েছে, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আদম সন্তানের প্রতি শয়তানের একটা স্পর্শ রয়েছে। তো আদম সন্তানের প্রতি যেমন শয়তানের একটা স্পর্শ রয়েছে, ঠিক একই রকমভাবে আদম সন্তানের প্রতি কি মালাইকাদের একটা স্পর্শ রয়েছে। তো আদম সন্তানের প্রতি শয়তানের যেটা স্পর্শ, সেটা হচ্ছে যে খারাপ কাজে প্ররোচনা দেওয়া, খারাপ কাজের দিকে ধাবিত করা, সত্যকে অস্বীকার করা, এটা হচ্ছে কি শয়তানের ছোঁয়া। অপরদিকে মালাইকাদের ছোঁয়া হচ্ছে যে খারাপ কাজ থেকে বেঁচে থাকা, ভালো কাজের দিকে ধাবিত হওয়া এবং সত্যকে স্বীকার করে নেওয়া, এটা হচ্ছে কি মালাইকাদের স্পর্শ, মালাইকাদের ছোঁয়া। তো এটাও হচ্ছে একটা মালাইকার দায়িত্ব বা কাজ। এছাড়াও মালাইকাগণ কেবলমাত্র মুসলিমদের জন্য সার্বক্ষণিক দোয়া করে থাকে, যেখানে কাফির মুশরিকদের কোনো অংশ থাকে না, একমাত্র মুমিনরা মুমিনরাই এর অন্তর্ভুক্ত হতে পারে। ওরা দোয়া করে যে সরল সহজ পথে চলেন এবং সৎকর্ম করেন তারা এবং তাদের পরিবার পরিজনদের যারা সৎকর্ম করেন তাদের জন্য মালাইকাগণ মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাতে প্রবেশের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কী করে, আহ্বান করে বা দোয়া করে। এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল মুমিন সাত নম্বর সাত থেকে নয় নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যারা আকাশ ধারণ অর্থাৎ যারা আর্শ ধারণ করে আছে এবং যারা এর চতুষ্পার্শ্ব ঘিরে আছে তারা তাদের রবের পবিত্রতা মহিমা ঘোষণা করে প্রশংসার সাথে এবং তাতে বিশ্বাস স্থাপন করে এবং মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করে বলে, হে আমাদের রব, আপনার দয়া ও জ্ঞান সর্বব্যাপী, অতএব যারা তওবা করে ও আপনার পথ অবলম্বন করে আপনি তাদেরকে ক্ষমা করুন এবং জাহান্নামের শাস্তি হতে রক্ষা করুন। হে আমাদের রব, আপনি তাদেরকে দাখিল করুন স্থায়ী জান্নাতে যার প্রতিশ্রুতি আপনি তাদেরকে দিয়েছেন এবং তাদের মাতা পিতা, পতি পত্নী ও সন্তান সন্ততির মধ্যে যারা সৎ কাজ করেছে তাদেরকেও, অর্থাৎ তাদেরকেও কি করেন আপনি ক্ষমা করেন। আর কিয়ামতের দিন আপনি যাকে সাহায্য করবেন বা অনুগ্রহ করবেন সেই তো, অর্থাৎ এটাই তো হচ্ছে কি মহা সাফল্য। এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাইকাগণকে মালাইকাগণের ব্যাপারে বলেছেন যে তারাও মুমিনদের জন্য কি করে থাকে, আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে থাকে, ক্ষমা প্রার্থনা করে থাকে। এছাড়াও মালাইকাদের একটি দল মানুষের কর্মসমূহ লিপিবদ্ধ করে, যেটা আমরা এর আগের লেকচারে শুনেছি, যাদেরকে বলা হয় কি কিরামুন কাতিবিন। তো এই কিরামুন কাতিবিন এই গ্রুপের যত মালাইকা রয়েছে, এই গ্রুপের প্রত্যেকটা, অর্থাৎ এই গ্রুপের মালাইকারা প্রত্যেকটা মানুষের পেছনে দুইটি করে মালাইকা নিযুক্ত রয়েছে। অর্থাৎ একটা মালাইকা বামে আর একটা মালাইকা ডানে, যে একটা সৎকর্ম এবং একটা খারাপ কর্ম কী করে লিপিবদ্ধ করে থাকেন। তো এইটাও একটা মালাইকাদের কাজ যে তারা আমলনামা লিপিবদ্ধ করে থাকেন। এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটি আয়াতে বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে যখন ডানে ও বামে বসা দুইজন লিপিবদ্ধকারী পরস্পর গ্রহণ করবে, সে যে কথাই উচ্চারণ করে তার কাছে সদা উপস্থিত সংরক্ষণকারী রয়েছে। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলছেন যা নিশ্চয়ই তোমাদের উপর সংরক্ষকগণ রয়েছে, সম্মানিত লেখকবৃন্দ, তারা জানে যা তোমরা করো। তো এখানে অর্থাৎ এই আয়াতগুলোকে নিয়ে আমরা কখনো ভেবে দেখি না, বা এই আয়াতগুলো আমরা কখনো আমাদের মাথায় রাখি না। কেননা একটা মানুষ যার হয়তো ভাষা অত্যন্ত হয়তো খারাপ, তারপরেও তাকে যদি বলা হয় যে এখন তুমি যে ভাষা ইউজ করবে বা যে কথাই বলবে তোমার সমস্ত কথাই রেকর্ড করা হবে, এই যে মোবাইল রেখে দিলাম তোমার সামনে, সমস্ত কথাই কি করা হবে, রেকর্ড করা হবে। তো এই যে এই কথাটা বলার কারণেই ওর মাথায় এতটুকু এতটুকু পরিমাণে নাড়া দেবে যে আমার সামনে একটা রেকর্ড করার যন্ত্র রাখা আছে, কাজে এখানে আমাকে একটু হলেও সাবধানতা অবলম্বন করতে হবে। অর্থাৎ সে এমনি নর্মালি যত খারাপ ভাষা ইউজ করে ওই রেকর্ডের সামনে সে তত খারাপ ভাষা ইউজ করবে না। কি অথচ এই রেকর্ডটা অর্থাৎ দুনিয়ার রেকর্ডটা মানুষ চাইলে এদিক ওদিক করতে পারে, কাটছিট করতে পারে, লুকাতে পারে, হারিয়েও ফেলতে পারে, কিন্তু আমাদের ডানে এবং বামে দুইজন যে মালাইকা রয়েছে, এরা যে সমস্ত কথা রেকর্ড করছে, সমস্ত আমল লিপিবদ্ধ করছে, এই আমল তো বিন্দু মাত্র এদিক ওদিক করার কারোর ক্ষমতা নাই। তারপরেও আমরা এইগুলোকে স্মরণে না রেখে আমরা ইচ্ছা মতো আমরা আমাদের জবানকে কী করে থাকি, ব্যবহার করে থাকি। কাজে আমাদেরকে এগুলো মাথায় রেখে সেখান থেকে আমাদের বেঁচে থাকতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সবাইকে খারাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন, আমিন। এছাড়াও মালাইকার আরেকটি দায়িত্ব বা আরেকটি কর্তব্য হচ্ছে, বা দায়িত্বের মধ্যে মূল বা প্রধান বলা চলে, সেটা হচ্ছে কি মৃত্যু বা মৃত্যুর মালাইকাগণ, যারা মানুষের রূহ কবজ করে থাকে, জান কবজ করে থাকে। মালাইকাদের এই দলকে বলা হয় কি মালাকুল মাউত, অর্থাৎ এই গ্রুপটাকে বলা হয় কি মালাকুল মাউত, যেটা এর আগে আমি বিস্তারিত আলোচনা করেছি যে একজনের নাম মালাকুল মাউত নয়, এই গ্রুপ হচ্ছে মালাকুল মাউত।
তো এরা যথাসময়ে মৃত্যু ঘটাতে কখনোই ত্রুটি করে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এ প্রসঙ্গে বলেন যে অবশেষে যখন তোমাদের কারোর কাছে মৃত্যু আসে, আমার প্রেরিত দূতগণ তার মৃত্যু ঘটায় আর কোনো প্রকার ত্রুটি করে না। অর্থাৎ মালাইকাকে যখন আদেশ করে দেওয়া হয় যে তোমরা অমুক ব্যক্তির জান কবজ করো, তখন তারা বিন্দুমাত্র ত্রুটি ছাড়াই, বিন্দুমাত্র সময়ের এদিক ওদিক ছাড়াই তারা কী করে, সেই ব্যক্তির রূহ নিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চলে যায়। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন যে বড় তোমাদের জন্য নিযুক্ত মৃত্যুর মালাক তোমাদের প্রাণ হরণ করবে, অবশেষে তোমরা তোমাদের রবের নিকট প্রত্যাবর্তিত হবে। মালাকেদের আরেকটি বিশেষ দলের কাজ হলো মহান আল্লাহর আর্শ বহন করা। যদিও মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নিজের আর্শকে কোনো মালাইকার মাধ্যম ছাড়াই বিদ্যমান রাখতে সক্ষম, তারপরেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের সম্মানের জন্য কিছু সম্মানিত মালাইকাগণকে এটা দায়িত্ব দিয়েছেন যে কাল কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের আর্শ বহন করবে। অর্থাৎ এ প্রসঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে সেদিন তোমার রবের আর্শকে আটজন ফেরেশতা তাদের ঊর্ধ্বে তাদের ঘাড়ে কি করবে, বহন করবে। তো এই মোটামুটি কোরআনের আয়াত, যেখান থেকে আমরা জানতে পারলাম মালাইকাদের কর্ম সম্বন্ধে, মালাইকাদের দায়িত্ব সম্বন্ধে। এরপরে কিছু সংক্ষেপে আমরা কিছু কয়েকটি হাদিস থেকে তাদের দায়িত্ব এবং কর্ম সম্বন্ধে জেনেই আমি আমার আলোচ্য বক্তব্য শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো সহিহ হাদিসে মালাইকাদের আরও কিছু কাজ সম্পর্কে বর্ণনা পাওয়া যায়, যেগুলি যেগুলি হলো যে চাঁদ, সূর্য এবং পাহাড় পর্বতকে রক্ষণাবেক্ষণ করা, এছাড়াও সাগরের পানিকে প্রবাহিত করা এবং ওই পানিকে মেঘমালায় পরিণত করা, এছাড়াও বিভিন্ন জায়গায় ওই পানিকে বৃষ্টিরূপে বর্ষণ করা, এগুলো সবই হচ্ছে মালাইকার এক একটি কাজ। এছাড়াও মায়ের গর্ভে ভ্রূণকে সঠিক গঠন প্রক্রিয়ার মধ্য দিয়ে বেড়ে ওঠার ভূমিকা রাখা, এটা একটা মালাইকাদের দায়িত্ব বা কাজ। পাপীদেরকে শাস্তি প্রদান করা, জান্নাতবাসী মুমিনদের খিদমত করা, এছাড়া আরও অনেক দায়িত্ব মালাইকাদের থাকে বা তারা পালন করে থাকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাইকাদেরকে বিভিন্ন কর্মে দায়িত্ব দিয়েছেন, তবে ক্ষমতা দেননি। যেমন যিনি বৃষ্টি বর্ষণের দায়িত্বে রয়েছেন, যিনি বৃষ্টি বর্ষণের দায়িত্বে রয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের আদেশ ছাড়া তিনি বিন্দুমাত্র বৃষ্টি এদিক বা ওদিকে বর্ষণ করাতে পারবেন না। অর্থাৎ তার দায়িত্ব আছে, তাকে বৃষ্টি বর্ষণ করাতে হবে, কিন্তু এই দায়িত্ব যখন আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পাবে তখনই সে নিজে থেকে বৃষ্টি বর্ষণ করাতে পারবে না। অর্থাৎ তাকে দায়িত্ব দিয়েছে কিন্তু ক্ষমতা দেয়নি। আর দায়িত্ব এবং ক্ষমতা, দায়িত্বপ্রাপ্ত হওয়া এবং ক্ষমতাপ্রাপ্ত হওয়া, এই দুইটি কিন্তু আলাদা জিনিস। ক্ষমতা সম্পূর্ণ রেখেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের কাছে, সমস্ত ক্ষমতার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এই জন্য তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের একাধিক আয়াতে বলেছেন যে ওয়াল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আর সব কিছুর উপর ক্ষমতাবান তিনি, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমতা তিনি নিজের কাছে রেখেছেন, কিন্তু এখানে আমরা অর্থাৎ কাফের মুশরিকরা এই জায়গাতেই ভুল করে ভুল করে থাকে, সেটা হচ্ছে যে মালাইকাদেরকে তো দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্বটাকে তারা ক্ষমতা হিসাবে গ্রহণ করে। অর্থাৎ যে মালাইকাকে বৃষ্টি বর্ষণের দায়িত্ব দেওয়া হয়েছে, তারা সেই দায়িত্বটাকে ক্ষমতা হিসাবে গ্রহণ করে তারা সেই বৃষ্টি বর্ষণের দেবতা হিসেবে তার উপাসনা উপাসনা করে থাকে। আল্লাহ রাব্বুল আলামিন যে মালাইকার গ্রুপকে মৃত্যুর দায়িত্ব দিয়েছেন, তারা এই দায়িত্বটাকে ক্ষমতায় রূপান্তরিত করে মৃত্যুর দেবতা বলে তার কি করে থাকে, উপাসনা করে থাকে, তাদেরই ইবাদত করে থাকে। এইরকমভাবে সূর্যের দেবতা, অর্থাৎ সূর্যের যে মালাইকাগণ নিযুক্ত রয়েছেন, এরকমভাবে সূর্যের দেবতা, চন্দ্রের দেবতা, বিভিন্ন রকম তারা যেমন হাজারো ধন সম্পদ, এইরকমভাবে হাজারো বিষয়ের প্রতি তারা কি করে, দেবতা দেবতাকে মধ্য বানিয়ে এই দেবতার উপাসনা করে থাকে, এই দেবতার কাছেই সাহায্য চেয়ে থাকে, গায়েবী সাহায্য দেবতার কাছে চেয়ে থাকে, তাদেরই ইবাদত করে থাকে। এই একটাই ভুলের কারণে, সেটা হচ্ছে যে মালাইকারগণকে যে ক্ষম দায়িত্ব দেওয়া হয়েছে, এই দায়িত্বটাকে তারা ক্ষমতায় রূপান্তরিত করে নিয়েছে। তাদের দায়িত্ব রয়েছে কিন্তু তাদের ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন যাকে যে মালাইকাকে যে আদেশ দেন তারা সেটাই করে থাকে। এখানে আরেকটি বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মালাইকাগণকে দায়িত্ব দিয়েছেন কিন্তু মানুষকে কোনো দায়িত্ব দেননি। এখানেও আমরা একটা ভুল করে থাকি, বা ওই মুশরিকরা ভুল করে, যেমনটা আমরা দেখি যে খিজির আলাইহিস সালাতু সালামকে তারা নদ নদীর দেবতা বানিয়ে দিয়েছে। খিজির আলাইহিস সালাতু সালামকে তারা নদ নদীর দেবতা বানিয়ে দিয়েছে, অর্থাৎ অথচ খিজির আলাইহিস সালাতু সালাম তিনি ছিলেন মানুষ, আমাদের মতোই মানুষ, তিনি সেই সময় মৃত্যুবরণ করেছে, এটা আমরা সকলে জানি। তারপরেও তারা কি করেছে, তাকে দেবতা বানিয়ে নিয়েছে। এছাড়াও তারা যারা সৎকর্ম মানে যারা সৎকর্ম করে, নবী, অলিয়া উলিয়া, এই যে সৎকর্ম, এই সৎকর্ম ব্যক্তিরা যখন মৃত্যুবরণ মৃত্যুবরণ করার পরে এদেরকেও এদেরকেও তারা মনে করে যে এদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছে, আর এই দায়িত্বকে ক্ষমতা রূপান্তরিত করে তারা এদেরও আবার কী করে থাকে, ইবাদত করে থাকে, এদের উদ্দেশ্যে আবার বলি, আরও বিভিন্ন রকম সমস্ত কিছু করে থাকে। তো এখানে আমাদের বুঝতে হবে যে দায়িত্ব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতা অর্থাৎ মালাইকাদেরকে দিয়েছেন, মানুষদেরকে নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টির উদ্দেশ্য তো স্পষ্ট বলছেন যে ওমা খলাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি মানুষ এবং জিন জাতিকে সৃষ্টি করেছি একমাত্র আমার দাসত্ব ইবাদত করার জন্য। এখানে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলছেন মানুষ সৃষ্টির উদ্দেশ্য। তো এখানে আমাদের এটা বুঝতে হবে যে মালাইকাগণকে দায়িত্ব দিয়েছেন, কোনো মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দায়িত্ব দেননি, শুধুমাত্র ইবাদত করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষগণকে সৃষ্টি করেছেন।
এছাড়াও সহিহ হাদিসের কোথাও এটা প্রমাণিত হবে না বা প্রমাণিত হয়নি বা পাওয়া যাবে না যে মালাইকাগণ ক্ষমতাপ্রাপ্ত হয়েছে, মানুষকে মানুষ দায়িত্বপ্রাপ্ত হয়েছে, এটা কোথাও পাওয়া যাবে না। অর্থাৎ মানুষকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি এবং মালাইকাগণকে কোনো ক্ষমতাও দেওয়া হয়নি। মালাইকাগণকে দায়িত্ব দেওয়া হয়েছে আর মানুষকে ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। সম্মানিত উপস্থিতি, মহান আল্লাহর ইচ্ছায় ও নির্দেশে নবী রসুল নবী রসুল আলাইহিস সালাতু সালাম ও অন্যান্য সৎকর্মশীল বান্দাদের মতোই মালাইকাগণও একমাত্র মহান আল্লাহ রব্বুল আলামিনের নির্ধারিত ব্যক্তিদের জন্য কি করে থাকে? দোয়া করে থাকে। কাল কিয়ামতের মাঠে হাজারো হাজারো মানুষ এই মালাইকাদের সুপারিশের জন্যই কি করবে? জান্নাত লাভ করবে। অর্থাৎ সৎকর্ম ব্যক্তিরা যেমন মুমিনদের জন্য দোয়া করে, মানুষের জন্য দোয়া করে থাকে, নবী আলাইহিস সালাতু সালাম এরা যেমন দোয়া করে থাকে, ঠিক একই রকমভাবে মালাইকাগণও আমাদের জন্য দোয়া করে থাকে এবং তাদের সাফাতে আমরা কিয়ামতের মাঠে কাল হাজারো মানুষ কি করবে? জান্নাত লাভ করবে। তো সময় প্রায় শেষ হয়ে এসেছে, আমি আর এগোচ্ছি না, আমি এখানেই শেষ করব। সবশেষে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন মালাইকাদের সম্পর্কে, অর্থাৎ মালাইকাদের প্রথম থেকে আজ শেষ পর্যন্ত আমরা যা আলোচনা শুনলাম এর প্রতি সঠিকভাবে বিশ্বাস স্থাপনে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন। আমরা বলি আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকল প্রকার ইবা সকল প্রকার কুফর, শিরক এবং বিদাত থেকে আমাদের মুক্ত করে আমলে সলেহ করা তৌফিক দান করেন। আমরা সকলে বলি আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।